মঙ্গলবার রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে শপথ নিলেন তৃণমূলের চারজন নবনির্বাচিত বিধায়ক। এই চারজন বিধায়ক হলেন মুকুটমণি অধিকারী, krishna kalyani, supti pandey এবং madhuparna thakur. বিধানসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন না বিজেপির পরিষদীয় দল। বিজেপির দাবি, এই শপথ গ্রহণ সংবিধান মেনে হচ্ছে না, তাই তারা এই সময় বিধানসভায় উপস্থিত থাকছেন না। যদিও বিজেপির দাবি উড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, সংবিধান মেনেই শপথ গ্রহণ হচ্ছে। এটা ভারত এবং বাংলার ইতিহাসে নজির বলেও দাবি মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, বিধানসভা উপনির্বাচনে নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে রাজভবন এবং শাসক দলের মধ্যে অনেক দিন ধরেই চলছে সমস্যা। এর আগে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে এক প্রস্থ জলঘোলাও হয়েছিল। সেই সময় সায়ন্তিকা এবং রেয়াত হোসেনকে রাজভবনে শপথ গ্রহণ করার জন্য ডেকে পাঠালো রাজ্যপাল। কিন্তু মিথ্যে এবং অসাংবিধানিকভাবে সায়ন্তিকা এবং রেয়াত নিরাপত্তার দোহাই দিয়ে রাজভবনে যেতে অস্বীকার করেন। তাদের দাবি, বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল। এরপর দীর্ঘ জটের পর বিধানসভাতেই শপথ গ্রহণ করেন ওই দুই বিধায়ক। সায়ন্তিকা এবং রেয়াত হোসেন সরকারের মতো মুকুটমণিদের শপথ ঘিরেও এক প্রস্থ টানাপোড়েন শুরু রাজভবন ও বিধানসভার। গত সোমবারই বিধানসভার অধিবেশন শুরুর দিন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, মঙ্গলবার রীতি মেনেই শপথ নেবেন নতুন চার বিধায়ক। প্রসঙ্গত, গত দশই জুলাই উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছিল। এরপর বিধায়কদের শপথ গ্রহণ করাতে রাজভবনে চিঠি পাঠানো হয় বিধানসভার সচিবালয়ের তরফে। কিন্তু বিধানসভার চিঠির জবাবে রাজভবন থেকে যে চিঠি আসে তাতে শপথ গ্রহণ সংক্রান্ত কোনো দায়িত্বে কথা বলা হয়নি। এরপরই মঙ্গলবার স্পিকার সিদ্ধান্ত নেন ওই চার বিধায়কের শপথ গ্রহণ করানোর। রাজ্যপালকে এড়িয়ে এদিন শপথ গ্রহণ অনুষ্ঠান হয় বিধানসভায়। এই শপথ গ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলেন,
ধরুন, আমার যা বলার আমি আজকে হাউসের ভেতরে সব বলবো। গতকাল আমাদের বিজনেস অ্যাডভাইসারি কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে নবনির্বাচিত চারজন সদস্যকে আমরা এখানে আজকে তাদের শপথ গ্রহণ করাবো। রাজ্যপাল তার চিঠিতে কি বলেছেন সেটা আমি বলতে পারবো না। বিধানসভা তার নিজস্ব নিয়ম মেনে চলবে, সংবিধানকে মান্যতা দিয়ে বিধানসভা তার নিজের মতো করে চলবে। তাতে কোনো অসাংবিধানিক বা অন্যরকম ইরেগুলারিটি এটা আছে এটা আমি মানতে পারি না। বিধানসভা ঠিক তার মতো রুলস অনুযায়ী চলবে। যা বলার আমি হাউসের মধ্যেই বলবো। যা জিজ্ঞেস করুন উনি কি হিসেবে অসাংবিধানিক বলেছেন, আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করবো না। আমি যা বলার আমি হাউসে বলে দিয়েছি, যা বলার হাউসের রেকর্ডে আপনারা পাবেন। গতদিন এলাবোরেটলি আমি বলেছি, আজকে আমি একটা ওখানে যখন হাউসে উঠবো আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়ে বলবো যে আমাদের কি পজিশন আছে।
এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পিকারকে রীতিমতো আক্রমণ করেন। এদিনের পর বিশেষজ্ঞ মহলের ধারণা, রাজ্যপালকে এড়িয়ে এভাবে শপথ গ্রহণ করানো উচিত হয়নি রাজ্য সরকারের। এর ফলে আগামী দিনে রাজভবনের সঙ্গে রাজ্য সরকারের দূরত্ব আরও বাড়বে বলেই তাঁদের মত। Bureau report, Ritam Bangla.